আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু এয়ার কুলার, যেহেতু গরম পড়তেছে এয়ার কুলার খুবই দরকার। এটা দেখতে পারবেন, এটা হচ্ছে ওয়ালটন, যেটা আমাদের দেশীয় পণ্য একটা অপশন থেকে নেওয়া। এটা এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা প্রাইস। তারপর এখানে দেখতে পারবেন ইলেকট্রা কোরিয়ান ব্র্যান্ডের একদম চাকা সহকারে আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো। তারপর সেম মডেলের দুটো আছে, এই দুটো নিতে পারবেন, এগুলো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো করে। তারপর এখানে আরও দুটো আছে ভিডিওকন, এগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করতে পারবে, চাকা সহকারে আছে। এগুলো নিলে এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা করে। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ক্যারোলিয়া ব্র্যান্ড এবং রিমোট সহকারে থাকবে এবং চাকাও আছে, দেখতে পারবেন। তারপর হচ্ছে এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস, সরি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ড, এখানে লেখা আছে সিম্ফনি ব্র্যান্ড, একদম সম্পূর্ণ ফ্রেশ, চাকা সহকারে আছে, দেখতে পারবেন। এই যে দেখে দেন পিছনের সাইডটা দেখে দেন ভালো করে। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস, ঠিক আছে। এটা একটু দেখা দেন সামনের সাইড, ছয় হাজার পাঁচশো। তারপর এদিকে আসেন, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে নিকাই জাপানি ব্র্যান্ড, এটা প্রাইস রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হানিওয়েল কোরিয়ান ব্র্যান্ড এবং ডিসপ্লে সহকারে আছে, ঠিক আছে। উপরে হচ্ছে ঠান্ডা পানি বরফ দেবেন এখানে। আর এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস, এবং চাকা সহকারে আছে। আর যারা প্রোডাক্টসগুলো অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপের ছবিগুলো দিয়ে দেবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো দিয়ে থাকে। আর যদি কেউ চান অবশ্যই সরাসরি দোকানে এসে মাল যাচাই বাছাই করে কুরিয়ার করে নিতে পারবেন। ধন্যবাদ।